অঙ্ক পরীক্ষা ছিল আজ, কেমন পরীক্ষা দিয়েছো অবশ্যই জানাবে। আমরা এমসিকিউর উত্তর তোমাদের সাথে আলোচনা করব, অর্থাৎ আলোচনা করবেন মাননীয় শান্তনু স্যার। প্রথমবারেই তাড়াহুড়োর মধ্যে উত্তরগুলো করা হয়েছে, আশা করি ঠিক হবে। যদি কোথাও বেঠিক হয় পরবর্তী ক্ষেত্রে আমরা চেক করে দেবো। ওকে, তো শান্তনু স্যার বলছেন।
হ্যাঁ, তো প্রশ্নটা আমরা দেখা যাচ্ছে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের ম্যাথামেটিক্স কোশ্চেন কিন্তু ভীষণ সহজ হয়েছে, তোমরা পরীক্ষা দিয়ে বুঝতে পারছো। খুব তাড়াহুড়োর মধ্যে অ্যান্সার করতে হচ্ছে, কারণ জাস্ট এই পরীক্ষা শেষ হয়েছে, এই মাত্র ভিডিওটা এখন বানানো হচ্ছে। তো আমি চলে আসি এমসিকিউ টাইপগুলোতে। যেমন ফার্স্ট কোশ্চেন, পাঁচটি পদযুক্ত একটি সেটের সম্বন্ধের সংখ্যা। এখানে তুমি তো বুঝতেই পারছো পাঁচ, five cross five equal to twenty five, তাহলে two to the power twenty five. Sine inverse, second question, sine inverse sine five pi by সিক্সের মুখ্য মান কত হবে? না five pi by six equal to pi minus pi by six, that is sine pi by six, sine inverse sine pi by six equal to pi by six, বুঝতেই পারছো। এটা থার্ড কোশ্চেন, একটি তৃতীয় ক্রমের একটি তৃতীয় ক্রমের বর্গ matrix, det of K, determinant of K এর মান কত হবে? কারণ ডিটারমিনেন্টের ক্ষেত্রে এই কেটা বারবার বেরোবে, তিনটেই বেরোবে, তাহলে এটা কে কিউ ডিটারমিনেন্টে। Okay, third question. Fourth question, এটা তোমাদের একটু আনকমন লাগতে পারে, বাট আনকমন নয়, এটা কিন্তু তোমরা ওই differentiation under the integration apply করলে কিন্তু এটা পারবে করতে। এটাকেও ডেরিভেটিভ করে দেবে, এটাকেও ডেরিভেটিভ করবে, অ্যান্সারটা তোমরা একবার চেক করে দেখে নেবে। আমি করলাম তাড়াহুড়োর মধ্যে one by one minus x হওয়ার কথা। যাই হোক, নেক্সট আমরা জানাবো যদি কোনো ভুল থাকে। ভি এর question, integration of zero to pi mod cos এক্সের ভ্যালু কত হবে? এটা বুঝতেই পারছো, two into zero to pi by করতে পারো বা নর্মালি কস এক্সকে প্লাস মাইনাস দিয়ে করতে পারো, তোমরা এটা টু অ্যান্সার আসবে। ভিআই কোশ্চেন, অবকল সমীকরণ নির্ণয় করো। এটা তোমরা এই ডিওয়াই বাই ডিএক্সটাকে এদিকে গুণ করে দেখবে, তাহলে ডিওয়াই বাই ডিএক্স তার হোল স্কোয়ার আসবে, তাহলে বুঝতে পারছো ক্রম আর ঘাত মনে রাখবে, ক্রম আগে দেওয়া আছে, ঘাত পরে দেওয়া আছে। কোশ্চেনটি ভালো করে পড়ে পর কিন্তু অ্যান্সার করবে। ক্রম কিন্তু এখানে ওয়ান কমা টু।
তোমাদের আগামীকাল বায়োলজি পরীক্ষা রয়েছে, তো বায়োলজির একটা সাজেশন কাম সাজেশনও দেওয়া হবে, তার সঙ্গে একটা মডেল প্রশ্ন দেওয়া হবে সন্ধ্যাবেলা, সেটা দেখে নিতে পারো।
আচ্ছা, তারপরে question V double I, dy by dx equal to y by x হলে d two y by dx two value কত হবে? ইজি, সিম্পল ডেরিভেটিভ করবে, নিচে x square x dy by dx minus y, এক্সের derivative one, dy by dx value বসিয়ে দেবে, জিরো আসার কথা। নেক্সট চলে আসে সর্বাধিক মান কত হবে? সর্বাধিক মান বুঝতেই পারছো এটা পাঁচ। এ বি দুটি ভেক্টর যেখানে mod a equal to root three, mod b equal to two, a dot b equal to root six, a বির মধ্যবর্তী কোণ, এ বির মধ্যবর্তী কোণ বলতে এটা mod a mod b cos theta, cos theta equal to root six by two root three, তাহলে পাই বাই ফোর আসবে। তার তারপরের question, two into P A equal to P B equal to six by thirteen R P of A A by B equal to one by three, P of A union B. এখানে P of A union B অর্থাৎ P A plus P B minus P of A intersection B করতে হবে, তাহলে পি অফ এ এর ভ্যালু এখান থেকে পেয়ে যাবে, বি এর পাবে, আর এ ইন্টারসেকশন বি এর ভ্যালুটা এখান থেকে পাবে, বার করে দেখবে সেভেন বাই থার্টিন আসবে।
তারপরে আমরা চলে আসছি টু মার্কসের কোশ্চেনগুলো আমরা একটু আলোচনা করে দিই। এই টু মার্কসের কোশ্চেনগুলো দেখা যাচ্ছে খুব বেশি কঠিন আসেনি, ভালোই একদম সহজ কোশ্চেন এসছে। তোমরা যদি যেমন এই দুইয়ের দাগের এর কোশ্চেনের আই এবং ডবল I দেওয়া আছে, তোমরা ডবল আইটা নিশ্চয়ই অ্যাটেম্প্ট করবে, আইয়েরটাও করতে পারো। এখানে তুমি দেখো এই ম্যাট্রিক্সের যে সিম্পল সিম্পল কোশ্চেন কিন্তু পড়েছে, প্রশ্ন কিন্তু ভীষণ সহজ এসছে, কোনো জায়গাতে আমার মনে হলো না কোশ্চেনটি কিন্তু কঠিন এসছে। যাই হোক, এমসিকিউর অ্যান্সারগুলো করে দিলাম, তাড়াহুড়োর মধ্যে করা হলো, জাস্ট ভিডিওটা শ্যুট করা হচ্ছে। তোমরা কিন্তু অ্যান্সার যদি তোমরা কিছু ভুল পাও বা কোনো কিছু মনে হয় অবজেকশন থাকে, তোমরা কমেন্টে জানাও, আমরা আরও রিচেক বা রিভিউ করে তোমাদের টোটাল অ্যান্সারগুলো কষে দেবো। পরবর্তীতে তোমরা ভিডিওর থেকে বাকি একটা নেক্সট ভিডিও আমরা বানাবো, সেই ভিডিওর থেকে তোমরা কিন্তু প্রত্যেকটি অঙ্কেরই উত্তর তোমরা জানতে পারবে বা জানাবো। ভালো থেকো, আশা করি নেক্সট দিন তোমাদের বায়োলজি পরীক্ষা আছে, পরীক্ষা খুব ভালো কাটুক, ভালোভাবে দাও, শুভেচ্ছা রইল।